বনশ্রীবাসীদের জন্য কিন্তু shamim electronics চলতেছে up to fifty percent discount. আপনারা যারা ফ্রিজ, এসি, টেলিভিশন এবং washing machine কিনতে যাচ্ছেন, shamim electronics চলে আসবেন। আমাদের সাথে কিন্তু আকাশ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই shamim electronics আপনারা নাকি এখন ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছেন?
জি, আমরা সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি বিভিন্ন প্রোডাক্টে।
আচ্ছা, আপনাদের কাছে কি কি প্রোডাক্ট আসলে পাওয়া যাবে?
আমাদের কাছে ইলেকট্রনিক্সের হোম অ্যান্ড কিচেন অ্যাপ্লায়েন্স সব কিছুই রয়েছে, fridge, A C, washing machine, T V, blender.
মানে একদম হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে আপনার বাসার যাবতীয় সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন shamim electronics. তো কি কি ডিসকাউন্ট আছে এবং কি কি ব্র্যান্ড নিয়ে আপনারা আসলে কাজ করেন ভাই?
আমরা যেরকম ফ্রিজ নিয়ে কাজ করতেছি Hitachi, Sharp, Hisense and Haier চাই এবং হচ্ছে কঙ্কা, এই পাঁচটা ব্র্যান্ড নিয়ে আমরা ফ্রিজের কাজ করতেছি।
Hitachi, Sharp, Hisense, Haier, okay. ফ্রিজের নিয়ে এই এই ব্র্যান্ডগুলো নিয়ে আপনারা কাজ করে থাকেন।
জি,
তারপর আপনাদের ডিপ ফ্রিজও রয়েছে।
ডিপ ফ্রিজের রয়েছে, শার্প ব্র্যান্ডের রয়েছে, হায়ারের রয়েছে এবং প্যানাসোনিকের রয়েছে।
আচ্ছা, প্যানাসোনিকেরও রয়েছে,
আমাদের কাছে হিটাচি ব্র্যান্ডের ডাবল ডোর রয়েছে, শার্পের ফোর ডোর রয়েছে।
শার্পের ফোর ডোর।
জি,
আচ্ছা, ওকে, চমৎকার কালার। ওকে,
এখানে হিটাচি রয়েছে সিঙ্গেল ডোরের মধ্যে, নো ফ্রস্ট, এগুলো হায়ার ব্র্যান্ডের নো ফ্রস্ট এবং twin cooling fridge.
এটা আছে সিঙ্গেল ডোরের মধ্যে, twin cooling fridge, Sharp, ওকে,
এটা এটা হলো শার্পের জেটেক ইনভার্টার ফ্রিজ এবং পাশেই রয়েছে ভার্টিক্যাল ডিপ। যারা upright freezer খুঁজতেছেন তারাও চলে আসতে পারেন আমাদের এখানে।
vertical deep, ড্যানফ্যাং ব্র্যান্ডের। ওকে, ভার্টিক্যাল একটা ডিপ, অনেকে আসলে ভার্টিক্যাল ডিপও কিন্তু খুঁজে থাকে।
চার এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট।
আচ্ছা, তাছাড়াও আসলে ভিতরে অনেক ফ্রিজ দেখতে পাচ্ছি,
এছাড়াও অনেক ফ্রিজ রয়েছে আমাদের এখানে। এগুলো সব হলো হাইসেন্সের সিঙ্গেল ডোর
হাইসেন্সের অনেক কালার ভেরিয়েশন রয়েছে। আপনারা কিন্তু অনেকে আসলে কালার খুঁজে থাকেন, আপনারা একাধিক কালার কিন্তু হাইসেন্সের ভিতরে পেয়ে যাবেন। আচ্ছা, তাছাড়াও এখানে হাইসেন্সের আরো কালার রয়েছে কিন্তু দেখেন, খুবই চমৎকার চমৎকার কিছু কালার। যে ফ্রিজগুলো আসলে আপনারা খুঁজে থাকেন একাধিক কালারের মধ্যে, সেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
এখানে রয়েছে এবং দুশো ছত্রিশ লিটার থেকে শুরু করে এখানে চারশো লিটার পর্যন্ত সিঙ্গেল ডোরের ফ্রিজ রয়েছে,
হ্যাঁ, চারশো লিটার পর্যন্ত হাইসেন্সের সিঙ্গেল ডোরের।
সিঙ্গেল ফ্রিজ রয়েছে।
হাইসেন্সের উপরে কেমন ডিসকাউন্ট চলছে?
হাইসেন্সের প্রাইস, যে প্রাইস আছে এমআরপি থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি,
টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত হাইসেন্স ফ্রিজগুলোতে আপনারা ডিসকাউন্ট দিয়ে থাকেন।
ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি।
আচ্ছা, তাছাড়াও কনকার ব্র্যান্ডের কিন্তু ফ্রিজ রয়েছে।
এছাড়াও রয়েছে কিছু কঙ্কা ব্র্যান্ডের ফ্রিজ।
আচ্ছা, কনকার কেমন, কত লিটার থেকে কত লিটার পর্যন্ত?
কঙ্কারের স্টার্টিং হচ্ছে একশো পঁয়ষট্টি লিটার থেকে তিনশো পনেরো লিটার পর্যন্ত সিঙ্গেল ডোরের অনেকগুলো সাইজের ফ্রিজ রয়েছে।
একশো পঁয়ষট্টি লিটার থেকে স্টার্টিং, আচ্ছা তিনশো পঞ্চাশ লিটার পর্যন্ত সিঙ্গেল ডোরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কনকার মধ্যেও কিন্তু অনেক কালার আছে, ভেরিয়েশন, ঠিক আছে? আপনারা অনেকে হয়তো ফুল পছন্দ করেন, অথবা অনেকে হয়তো এরকম ফ্ল্যাট কিছু ডিজাইন পছন্দ করেন।
হ্যাঁ, অনেকগুলো ভেরিয়েশন কালার আছে।
এই যে দেখেন এখানে কিন্তু ফুলের কালার আছে,
অনেকে আবার এই যে এক কালারের মধ্যে প্লেন কালার পছন্দ করেন, ব্ল্যাক, ব্লু,
প্লেন কালার পছন্দ করেন। যেমন এটার মধ্যে আমি একটু অন্যরকম কালারের একটা ভাইব পাচ্ছি।
এক্সক্লুসিভ একটা কালার আর কি। এটা
আচ্ছা আচ্ছা, এইরকম অনেকগুলোই পাচ্ছেন। কনকার মধ্যে কেমন ডিসকাউন্ট চলছে ভাই?
কঙ্কা ফ্রিজের মধ্যে প্রায় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আচ্ছা, তাছাড়াও এখানে হায়ারের ডাবল ডোর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এইটা ডাবল ডোর কি? এটা ফোর ডোর।
ফোর ডোর, এটা হায়ারের ফোর ডোর ফ্রিজ, থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এটা থাইল্যান্ড মেড না?
বলবো
Made in Thailand, inverter technology.
Made in Thailand, inverter technology
আচ্ছা ওকে, এটা
এবং এখানে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, আপনার অপারেটিংটা বাইরে থেকে টাচের মাধ্যমে করতে পারবেন।
আচ্ছা হায়ারের মধ্যে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু দশ বছরের কম্প্রেসার গ্যারান্টিটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং অথেন্টিক প্রোডাক্টটা আপনারা এখান থেকে নিতে পারবেন।
আমাদের কাছ থেকে ফ্রিজ কিনলে আপনারা পেয়ে যাবেন হায়ারের অফিসিয়াল ওয়ারেন্টি।
ওয়ারেন্টি কার্ড সহ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন দলিল কিন্তু আছে, দলিল সহ আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফ্রিজটা বুঝে নিতে পারবেন।
পাশেই রয়েছে স্যামসাং ফ্রিজ, এটা ডাবল ডোর একটি ফ্রিজ, সাতশো লিটারের,
স্যামসাং এর ডাবল ডোর। আচ্ছা, এটা কত লিটারের? সাতশো লিটারের। ওকে, খুবই চমৎকার একটা কালার। এটাও অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল গ্যারান্টি সহ এটা পাচ্ছেন বিশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
আচ্ছা, স্যামসাং এ কিন্তু এখন বিশ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। আমরা একটু ভিতরে একটু দেখি, খুবই চমৎকার একটা ফ্রিজ। তো স্যামসাং এর ডাবল ডোর আসলে যারা খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ফ্রিজ হবে।
তো আপনারা যারা ফ্রিজ কিনতে আগ্রহী তারা চলে আসুন shamim electronics এ। এখানে আসলে আপনারা একই ছাদের নিচে অনেকগুলো ব্র্যান্ডের অফিসিয়াল এবং অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন এবং এখানে আসলে পাবেন হচ্ছে সর্বোচ্চ ফর্টি পার্সেন্ট মতো ডিসকাউন্ট।
ফর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, তাছাড়া আপনাদের কাছে এসিও আছে, এসির উপরে কেমন ডিসকাউন্ট রাখছেন?
জি, আমাদের কাছে গ্লোবাল ব্র্যান্ডগুলো রয়েছে, gree রয়েছে, হায়ার রয়েছে, General রয়েছে।
আচ্ছা ওকে, General এসিও রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে এসির ওপরও চলতেছে আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
কেমন ডিসকাউন্ট এসির উপরে চলছে ভাই?
এগুলো সবগুলো হচ্ছে gree ব্র্যান্ডের।
ওকে, gree একদম লেটেস্ট মডেলগুলো দেখতে পাচ্ছি, যেগুলো একদম দুই হাজার পঁচিশের মডেল। আচ্ছা, তাছাড়া চব্বিশ সালের মডেলগুলোও কিন্তু রয়েছে,
চব্বিশ সালের মডেলও রয়েছে, এই সিলটা হচ্ছে চব্বিশ সালের মডেল। এখানে ইনভার্টার, নন ইনভার্টার দুইটা সাইজ সেগমেন্টই হবে এবং প্রতিটাই সাথে পাচ্ছেন হলো অফিসিয়াল ওয়ারেন্টি এবং হচ্ছে গিয়ে ফিটিংটা ফ্রি পাবেন, এটার সাথে ইনস্টলেশনটা ফ্রি।
দুইটা সেগমেন্টই হবে। আচ্ছা ওকে, মানে যে ডিসকাউন্ট দিচ্ছেন সেই সাথে কিন্তু আপনি ফিটিং এবং ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন।
অফিস
আচ্ছা ওকে, তাছাড়াও কিন্তু অনেকগুলো মডেল আছে দেখতে পাচ্ছি। এখানে একটা গোল্ডেন কালারের মডেল দেখতে পাচ্ছি, খুবই চমৎকার।
নতুন আসছে, এটা পঁচিশ সালের মডেল। এটা
পঁচিশ সালের একদম নতুন একটা মডেল কিন্তু চলে আসছে। হায়ার ব্র্যান্ডের যে এসিগুলো সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। হায়ারের উপরে কেমন ডিসকাউন্ট চলছে ভাই?
হায়ার হায়ার এসির মধ্যেও আমরা প্রায় টোয়েন্টি পার্সেন্ট মতো ডিসকাউন্ট দিচ্ছি এবং বিভিন্ন মডেল ওয়াইজ।
টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আচ্ছা, ক্লিন কুল, এনার্জি কুল এবং আপনি ইউভি কুল আর হিট কুল পেয়ে যাচ্ছেন।
হিট কুল,
তাছাড়াও নন ইনভার্টার সিরিজগুলো কি অ্যাভেলেবেল কিনা ভাই?
হ্যাঁ আমাদের কাছে নন ইনভার্টার অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
টার্বোকুল এক টন, দেড় টন, দুই টন প্রতিটা সাইজই আমাদের কাছে রয়েছে।
রয়েছে। আচ্ছা ওকে, তাছাড়াও আপনারা কিন্তু চাইলে অ্যাকোয়া কুল এগুলো নিতে পারবেন একদম।
অ্যাকোয়াকুল এগুলো নিতে পারবেন, অ্যাকোয়াকুল, ইন্টেলিকুল সবগুলোই আমাদের কাছে রয়েছে এবং সবগুলোই আমাদের কাছে পাবেন হায়ারের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং ফিটিং ফ্রি।
আচ্ছা, ওয়ারেন্টি সহ ফিটিংটা ফ্রি থাকবে, ফিটিংটা ফ্রি থাকবে।
প্রতিটা এসিতে ফিটিং ফ্রি দিব আমরা।
হায়ার বাই ক্যান্ডিও আপনাদের কাছে রয়েছে, ক্যান্ডিও রয়েছে।
হ্যাঁ, ক্যান্ডিও রয়েছে,
অনেকেই রিজনেবল প্রাইসের মধ্যে একটু খুঁজে থাকেন, রিজনেবল প্রাইস।
ক্যান্ডিটা নিতে পারেন। এরপর রয়েছে মিডিয়া।
মিডিয়া
মিডিয়ার নন ইনভার্টার, ইনভার্টার দুইটা সেগমেন্টে আমাদের কাছে রয়েছে।
দুটো সেগমেন্টেই রয়েছে,
এক টন, দেড় টন, দুই টন, পাঁচ টন পর্যন্ত রয়েছে আমাদের কাছে, পাঁচ টন পর্যন্ত রয়েছে।
পাঁচ টন পর্যন্ত মিডিয়ার এসি আপনারা পেয়ে যাবেন। সাথে কিন্তু জেনারেলটাও রাখা আছে, যেটা হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট।
হ্যাঁ, এবং এটা হচ্ছে জেনারেলের অফিসিয়াল প্রোডাক্ট স্কয়ারের।
আচ্ছা, যারা হচ্ছে General এসি খুঁজে থাকেন তারা কিন্তু অবশ্যই shamim electronics এ চলে আসবেন। General এসির উপর আপনারা কেমন ডিসকাউন্ট দিচ্ছেন?
General এসির মধ্যে এখন তো এগুলা ইম্পোর্টেড আইটেম, এখন আপাতত জেনারেলের মধ্যে ডিসকাউন্ট নাই।
হুম হুম
এখন ফিক্সড প্রাইসেরই এক লাখ চব্বিশ হাজার নয়শো টাকা দেড় টন,
ডিসকাউন্টটা নেই। আচ্ছা, দেড় টন, ওয়ান পয়েন্ট ফাইভ টনটা আপনারা এক লক্ষ চব্বিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
সাথে কি ডেলিভারি ইনস্টলেশন ইনস্টলেশনটা আচ্ছা দশ হাজার টাকা, ওকে।
সাথে ডেলিভারি ডেলিভারি ফিটিং এর জন্য এটা এক্সট্রা খরচ পড়বে দশ হাজার টাকা। General এসির সাথে পাচ্ছেন স্কোয়ারের অফিসিয়াল ওয়ারেন্টি।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর তাছাড়াও কিন্তু হুন্দাইও রয়েছে। হুন্দাইয়ের যে এসিটা কোরিয়ান ব্র্যান্ড, অনেকে আসলে হুন্দাইয়ের এসি সম্পর্কে অনেকে জানেন, তো হুন্দাই এসিও কিন্তু।
যার হুন্দাই খুবই ভালো একটা ব্র্যান্ড, এটা কোরিয়ান ব্র্যান্ড, এখন বাইরে থেকে ইম্পোর্টেড আইটেম। এটা টেন ইয়ার্স এর ওয়ারেন্টি সহকারে আমরা দিচ্ছি এবং এটার price seventy nine nine hundred, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় উইথ ফিটিংস।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা উইথ ফিটিংস আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ টনটা পেয়ে যাচ্ছেন এই প্রাইসে। ওকে, তাছাড়াও কিন্তু ভাইদের কাছে আরো অনেক ব্র্যান্ডের এসি রয়েছে, আপনারা কিন্তু চাইলে অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের
সাথেই কিন্তু টেলিভিশনও রাখা আছে। আমরা টেলিভিশনের যদি একটু সেগমেন্টে চলে যাই, অনেকেই আসলে এই মুহূর্তে টেলিভিশন খুঁজে থাকেন, এই টেলিভিশনগুলো আসলে কোন কোন ব্র্যান্ডের আপনাদের কাছে আছে একটু বলুন।
আমাদের কাছে স্যামসাং এর রয়েছে, সনি রয়েছে, হায়ার রয়েছে এবং হাইসেন্স রয়েছে, কঙ্কা রয়েছে।
স্যামসাং রয়েছে। আচ্ছা, বাংলাদেশের বাজারে কিন্তু এই মুহূর্তে হায়ার, হাইসেন্স, তারপরে স্যামসাং, এই টেলিভিশনগুলো অনেক বেশি চলছে।
স্যামসাং
তো যারা আসলে টেলিভিশন কিনতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন shamim electronics, ধামাকা ডিসকাউন্টও কিন্তু চলছে।
এখানে আসলে আপনারা প্রতিটা সাইজেরই টিভি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে পাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে প্রোডাক্ট।
হুম, আচ্ছা আচ্ছা, থার্টি টু ইঞ্চ থেকে একদম পঁচাত্তর পঁচাশি পর্যন্ত পাওয়া যাবে।
পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত প্রতিটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
প্রতিটা টিভিতেই পেয়ে যাবেন আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি। স্যামসাং এর ক্ষেত্রে রয়েছে তিন বছরের সমস্ত পার্টসের গ্যারান্টি এবং অফিসিয়ালি।
আচ্ছা, অফিসিয়ালি পার্টস প্যানেলের গ্যারান্টি থাকছে। আচ্ছা,
তারপরে রয়েছে higher Hisense, Hisense টিভিরও রয়েছে প্যানেলের গ্যারান্টি চার বছর, স্পেয়ার, মাদারবোর্ড এবং ফ্রি হোম সার্ভিস চার বছর
Hisense, okay, কমপ্লিট ফোর ইয়ার্সের হাইসেন্সের ওয়ারেন্টি রয়েছে।
ওয়ারেন্টি রয়েছে। হ্যাঁ, এবং এগুলার ফিটিং ফ্রি, বাসায় অফিসিয়ালি ফিটিং ফ্রি করে দেওয়া হবে।
আচ্ছা, ফিটিংটা ফ্রি থাকবে। আচ্ছা, ওকে। তাছাড়াও কিন্তু এখানে হায়ারও রয়েছে।
হায়ারও রয়েছে, হায়ারেরও ওয়ারেন্টিটা হচ্ছে আপনার চার বছর প্যানেল, দুই বছর স্পেয়ার অ্যান্ড ফ্রি সার্ভিস। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এটার মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, ছয় মাসের মধ্যে মেজর কোনো অনুভব হলে টিভি রিপ্লেস করে দেওয়া হবে।
আচ্ছা, হায়ার কিন্তু একটা ছয় মাসের রিপ্লেসের ওয়ারেন্টি পলিসি আছে, যেটা হচ্ছে আপনার প্যানেল রিলেটেড কোনো ইস্যু হলে কিন্তু আপনি ছয় মাসের মধ্যে রিপ্লেসও পেয়ে যাবেন। আচ্ছা, তাছাড়াও কিন্তু আপনারা থার্টি টু ইঞ্চের মধ্যে অনেকগুলো টেলিভিশন দেখতে পাচ্ছি, যেমন কনকা, স্যামসাং, এখানে কিন্তু হায়ারও রাখা আছে। আপনারা কিন্তু চাইলে এই টেলিভিশনগুলো নিতে পারেন।
আমাদের কাছে কিন্তু ওয়াশিং মেশিনও রয়েছে, পাঁচটা ব্র্যান্ডের washing machine এবং সবগুলোই গ্লোবাল ব্র্যান্ড, global brand.
আচ্ছা, পাঁচটা ব্র্যান্ডের washing machine, সবগুলো international global brand হবে। আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে?
Hisense, Haier, Konka, Sharp এবং হচ্ছে ওয়ার্লপুল, এই পাঁচটা ব্র্যান্ডের washing machine top loading, front loading দুইটা সেগমেন্টে আমাদের কাছে রয়েছে।
হুম, ওয়ার্লপুল। আচ্ছা, দুটো সেগমেন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ওয়াশিং মেশিনের উপরে কেমন ডিসকাউন্ট রাখছেন?
ওয়াশিং মেশিনের উপরেও আমরা দিচ্ছি থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকছে। দেখি এখানে কিন্তু স্যামসাং আছে, ওয়ার্লপুল ফ্রন্ট লোডিং, হায়ারের ফ্রন্ট লোডিং যেটা হচ্ছে আট কেজি। তাছাড়াও কিন্তু স্যামসাং এর এই যে আপনারা front loading Edward system, ওকে, অ্যাডওয়ার্ড সিস্টেমও পেয়ে যাচ্ছেন স্যামসাং এর ওয়াশিং মেশিনটা।
advance system, এটা কিন্তু অ্যাডভান্স সিস্টেম স্যামসাং এর এটা। হ্যাঁ,
আর এখানে হাইসেন্সেরও রয়েছে আট কেজি।
ওয়ার্লপুলের washing machine রয়েছে এবং ওয়ার্লপুলের মধ্যে মজার একটা বিষয় হলো কোনো টপ লোডিং ওয়াশিং মেশিনের মধ্যে ইনভার্টার হিটার থাকে না, কিন্তু একমাত্র এই ওয়ার্লপুল ব্র্যান্ডের মধ্যেই এই জিনিসটা আপনারা পেয়ে যাবেন টপ লোডিং এর ভিতরে।
ওয়ার্লপুল ব্র্যান্ডের মধ্যে টপ লোডিং এর ভিতরেও। আচ্ছা, ওকে। তো ওয়াশিং মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকে?
প্রত্যেকটা ব্র্যান্ডের সাথেই পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি। এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে কিচেন অ্যাপ্লায়েন্স, এগুলো হচ্ছে Microwave,
কিচেন অ্যাপ্লায়েন্স, ওকে, কি কি ব্র্যান্ডের রয়েছে? প্যানাসনিক দেখতে পাচ্ছি,
প্যানাসোনিক রয়েছে, শার্প রয়েছে, হাইসেন্স রয়েছে, স্যামসাং রয়েছে এবং রয়েছে কঙ্কা
ওকে, কনকাও রয়েছে।
এবং মিয়াকো রয়েছে।
আচ্ছা, শার্প, হাইসেন্স, মোটামুটি অনেকগুলো ব্র্যান্ডেরই কিন্তু আপনারা ওয়াশ Microwave পেয়ে যাবেন।
Microwave আমাদের কাছে রয়েছে। হ্যাঁ
আচ্ছা, ওয়ার্লপুলও রয়েছে দেখতে পাচ্ছি। ওকে ভাই, এগুলোর সাথেও কি অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবে?
হ্যাঁ এগুলোর সাথে রয়েছে অফিসিয়াল ওয়ারেন্টি এবং সর্বোচ্চ ডিসকাউন্ট থার্টি পার্সেন্ট।
সর্বোচ্চ ডিসকাউন্ট থার্টি পার্সেন্ট পর্যন্ত আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আচ্ছা, তাছাড়াও কিন্তু কিচেন অ্যাপ্লায়েন্স অনেকগুলো রয়েছে, আমরা ইনফ্রারেড।
হ্যাঁ, ইনফ্রারেড কুকার রয়েছে, ইন্ডাকশন কুকার রয়েছে,
আচ্ছা, এগুলোর মধ্যে কেমন ডিসকাউন্ট চলছে?
এগুলোর মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। এখানে ব্লেন্ডারও রয়েছে, গ্রাইন্ডার যেগুলো আছে।
গ্রাইন্ডার রয়েছে হ্যাভেলস ব্র্যান্ডের, ফিলিপস ব্র্যান্ডের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন ওয়াট হয় এগুলো?
এগুলো ছয়শো থেকে ওয়াট স্টার্ট, ছয়শো ওয়াট থেকে বারোশো ওয়াট পর্যন্ত রয়েছে।
আচ্ছা, বারোশো ওয়াট পর্যন্ত রয়েছে। ডিসকাউন্ট কেমন আছে এগুলো?
এগুলো এগুলোর মধ্যেও ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, প্রতিটা ব্লেন্ডারই ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, হুম
এরপরে যাদের বাজেট কম তারা দেখতে পারেন মিয়াকো এবং জাইপান ব্র্যান্ডের, সেগুলো আমাদের কাছে রয়েছে।
রয়েছে। একটু রিজনেবল বাজেটের মধ্যে যদি আসলে নিতে চান
হ্যাঁ, এগুলো সাতশো পঞ্চাশ ওয়াট থেকে চোদ্দশো ওয়াট পর্যন্ত রয়েছে।
চোদ্দোশো ওয়াট পর্যন্ত রয়েছে। আচ্ছা, তাছাড়া এখানে কনকা ব্র্যান্ডের
এছাড়া রয়েছে কঙ্কা ব্র্যান্ডের আটশো পঞ্চাশ ওয়াট, এগুলো খুবই ভালো এবং এগুলো অফিসিয়ালি এক বছরের ওয়ারেন্টি রয়েছে।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তাছাড়া কিন্তু প্যানাসোনিকের গ্রাইন্ডার আপনারা পেয়ে যাবেন এখানে দেখেন অনেক ওয়ার্ডের, বারোশো ওয়ার্ডের রয়েছে, নয়শো ওয়ার্ডের রয়েছে।
নয়শো ওয়াট রয়েছে, এক হাজার ওয়াট, দুই হাজার পর্যন্ত রয়েছে।
প্যানাসোনিকের মধ্যে কেমন ডিসকাউন্ট দিচ্ছেন?
প্যানাসোনিকের মধ্যে ডিসকাউন্ট দিচ্ছে ten percent
ten percent discount দিচ্ছেন। আচ্ছা,
এবং এগুলো কিন্তু প্যানাসোনিকের অফিসিয়াল প্রোডাক্ট এবং অফিসিয়াল গ্যারান্টি সহকারে এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
অফিসিয়াল পেয়ে যাচ্ছেন। ওকে, তাছাড়াও নিচে দেখতে পাচ্ছি আরো রাইস কুকার, তারপর হচ্ছে আপনার মাল্টি কুকার
নিচে রয়েছে রাইস কুকার, মাল্টি কুকার, এগুলো বিভিন্ন সাইজের রয়েছে। ওয়ান পয়েন্ট এইট লিটার থেকে স্টার্ট করে থ্রি পয়েন্ট টু লিটার পর্যন্ত রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের, প্যানাসোনিক, শার্প, মিয়াকো এবং গাজী।
গাজী ব্র্যান্ডের। ওকে, তাছাড়াও এখানে রয়েছে আপনাদের এই যে চুলাগুলো, ইন্ডাকশন কুকার।
ইন্ডাকশন কুকার, হ্যাঁ,
ওকে, এগুলোর মধ্যে ডিসকাউন্ট কেমন চলছে ভাই?
এগুলোর মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
Twenty five percent discount. Philips ব্র্যান্ডের আছে, তাছাড়াও অনেক এই যে মিয়াকো ব্র্যান্ড, অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আপনারা ফিলিপস ব্র্যান্ডেডগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং ফিলিপসগুলো হচ্ছে অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে।
ভাইদের কাছে এয়ার ফ্রায়ারও রয়েছে।
হ্যাঁ, ইয়ারফেয়ারও রয়েছে আমাদের, ফিলিপস ব্র্যান্ডের রয়েছে, রেড সুইস ব্র্যান্ডের রয়েছে এবং মিয়াকো ব্র্যান্ডের রয়েছে।
আচ্ছা, রেড সুইস, মিয়াকো ব্র্যান্ডেরও রয়েছে। আচ্ছা ভাইয়া, তারপরে কি চুলাও আছে আপনাদের কাছে? কি কি ব্র্যান্ডের চুলা রয়েছে?
জি, আমাদের কাছে সেগুলো রয়েছে, ফিয়েস্তা ব্র্যান্ডের রয়েছে, ফ্রাঙ্কো রয়েছে, রিচকো রয়েছে বাইরের ব্র্যান্ড, এবং লোকাল ব্র্যান্ডের মধ্যে রয়েছে গাজী এবং হচ্ছে মিয়াকো।
আচ্ছা, দেশি ব্র্যান্ডের মধ্যে কিন্তু গাজিও রয়েছে। তবে এগুলোর মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি কিছু রয়েছে কিনা?
এগুলো এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ ডিসকাউন্ট কেমন দিচ্ছেন?
ডিসকাউন্ট এগুলোর মধ্যে দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ভাইয়া ফাইভ বার্নার, ফাইভ বার্নার হুম
পাঁচটা বার্নার, যাদের বড় ফ্যামিলি অনেকগুলো একসাথে রান্না করতে চায় তারা এই একটা দিয়েই আপনার একসাথে কাঁচা আইটেম শেষ করতে পারবে।
করতে পারবে। ওকে, খুবই চমৎকার। আর ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু সবগুলো গ্লাস,
এবং এগুলো বাইরের ফিয়েস্তা ব্র্যান্ডের বাইরের প্রোডাক্ট, তুর্কির।
তুর্কি প্রোডাক্ট না?
হ্যাঁ,
ওকে, তাছাড়াও এখানে কিন্তু আরও কিছু মডেল রয়েছে, যদি একটু দেখিয়ে দিই দর্শকদেরকে।
মার্বেলের মধ্যে রয়েছে ফ্রাঙ্কোর এই চুলাগুলো, মার্বেল, গ্লাস এবং এসএস চাইলে এসএস এরও রয়েছে, দেওয়া যাবে।
মার্বেল, গ্লাস, এসএসএরও দেওয়া যাবে। আচ্ছা, এখানে কিন্তু আরো কিছু মডেল দেখতে পাচ্ছি,
এগুলো রিচকো ব্র্যান্ডের, এটাও তুর্কিশ ব্র্যান্ড। পাশে হচ্ছে মিয়াকো।
মিয়াকো রয়েছে। ওকে, তাছাড়াও কিন্তু প্রেসার কুকার, ফ্রাই প্যান এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন আসলেই।
জি,
আপনাদের চুলার পাশাপাশি কিন্তু এগুলো নিতে পারেন। আর কিচেনের যে কিচেন হুড, এটা কিন্তু অনেকের প্রয়োজন হয়, কারণ এখন যদি আপনার কিচেনটাকে হেলদি রাখতে চান আপনার কিন্তু কিচেন হুডের প্রয়োজন জরুরি।
সেক্ষেত্রে আপনার কিচেন ইউজ করাটা জরুরি।
ভাই এগুলোর উপরে কেমন ডিসকাউন্ট দিচ্ছেন?
এবং এগুলোর মধ্যে আমাদের থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। এগুলো রয়েছে তিনটা ব্র্যান্ডের, রিচকো, ফ্রাঙ্কো এবং গাজি।
তিনটা ব্র্যান্ড, রিচকো, গাজি এবং ফ্রাঙ্কো রয়েছে। আচ্ছা,
হ্যাঁ, এবং আমাদের কাছে স্মার্ট মডেলের সেন্সর রয়েছে, ভয়েস কন্ট্রোল অপশন রয়েছে।
ভয়েস কন্ট্রোলার রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন মডেলগুলো আমরা একটু যদি দেখিয়ে দিই,
এবং সাইজও রয়েছে তিরিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, সবগুলো সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
সবগুলো সাইজই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তাছাড়াও কিন্তু ফ্যানও দেখতে পাচ্ছি ভাইয়া, যারা আসলে ফ্যান নিতে চায়, অনেকেরই বাসার জন্য অনেক লাক্সারিয়াস ফ্যানগুলো আসলে নিয়ে, ceiling fan,
সিলিং, হ্যাঁ জি, সিলিং ফ্যান রয়েছে আমাদের luxurious GFC ব্র্যান্ডের রয়েছে, একদম original Pakistani fan.
Pakistani original fan.
হ্যাঁ, এটা তিন ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেড সবগুলো সাইজেরই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ডিসকাউন্ট কেমন রয়েছে আপনাদের কাছে?
এগুলোর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এগুলো তো রয়েছে।
জি, জিএফসি ব্র্যান্ডের পাশাপাশি রয়েছে কনিয়ন, কঙ্কা, তারপর হচ্ছে গিয়ে পাকিস্তানি পাক ফ্যান এবং হচ্ছে বিএলডিসি ফ্যান।
ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্র্যান্ড রয়েছে আর খুবই চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু রয়েছে,
এবং প্রতিটা ফ্যানই রয়েছে অফিসিয়ালি ওয়ারেন্টি।
অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে ভাইয়া। তাছাড়াও কিন্তু আপনাদের কাছে আপনার এই ফ্যান, স্ট্যান্ড ফ্যানগুলোও দেখতে পাচ্ছি, এগুলো আসলে কি কি ব্র্যান্ডের আছে আপনাদের কাছে?
স্ট্যান্ড ফ্যান রয়েছে, হ্যাঁ, এগুলো মীরা ব্র্যান্ডের হবে, থাইল্যান্ডের ফ্যান।
মীরা ব্র্যান্ডের, এখানে গ্রিও দেখতে পাচ্ছি ভাইয়া, সার্কুলেশন ফ্যানটাও রয়েছে,
হ্যাঁ, মেড ইন থাইল্যান্ড। জি, গ্রি সার্কুলেশন ফ্যান এটা। স্ট্যান্ড প্যারালেশন ফ্যান রয়েছে জিএফসি।
জিএফসি, জিএফসিটাও রয়েছে। আচ্ছা, এগুলো তো খুবই ভালো এবং গ্যারান্টি সহকারে কি?
জি, এগুলো অফিসিয়ালি প্রোডাক্ট।
আচ্ছা,
আর এগুলো ইম্পোর্টেড আইটেম তো, এগুলো প্রতিটা জিনিস অফিসিয়াল গ্যারান্টি পাবেন। এবং রয়েছে charger fan.
Charger fan. আচ্ছা
Charger fan আমাদের কাছে বারো ইঞ্চি থেকে স্টার্ট, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি পর্যন্ত চার্জার ফ্যান আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, যারা আসলে এই মুহূর্তে চার্জার ফ্যান খুঁজে থাকেন, কারণ যেহেতু গরমের কারণে কারেন্ট কিন্তু এখন অনেক জায়গায় আসলে একটু প্রবলেম হয়, তো আপনারা কিন্তু চাইলে চার্জার ফ্যানটাও নিতে পারেন। বা ব্র্যান্ডের আয়রন আপনাদের কাছে রয়েছে, মিয়াকো ব্র্যান্ডের, কনকা, তাছাড়াও ফিলিপস, বিগো, সব ধরনের ব্র্যান্ডে কিন্তু রয়েছে।
জি, বিভিন্ন ব্র্যান্ড, ফিলিপসের রয়েছে। হ্যাঁ, আমাদের কাছে আপনারা পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত মধ্যে আয়রন পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আয়রনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু এখানে আরও অনেক কিছু আছে, যেমন আমরা যদি দেখি, এই যে আপনারা কেটলি পেয়ে যাবেন, কেটলি পেয়ে যাবেন, মানে গরম শীতের সময় কিন্তু এগুলো খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
এটা ক্যাটেল, ক্যাটেল রয়েছে, রয়েছে ফিলিপসের জুসার।
আচ্ছা, গ্রির এয়ার কুলারও রয়েছে, খুবই চমৎকার। ওকে, তো ভাইয়া দর্শকরা আপনাদের কাছে আসলে কিভাবে আসবে, আপনাদের লোকেশনটা একটু দর্শকদেরকে বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে গিয়ে house number one, main road, Banasree.
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে দেওয়া তো নাম্বার রয়েছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আপনাদের যে কোনো পণ্য, পছন্দের পণ্যগুলো কিন্তু আপনারা এই ডিসকাউন্টে নেওয়ার জন্য চলে আসতে পারেন shamim electronics.
জি, তো সম্মানিত গ্রাহক, আপনারা যারা Electronics home and kitchen appliance নিতে আগ্রহী তারা চলে আসতে পারেন আমাদের shamim electronics এ, কারণ এখানে আসলে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং অথেন্টিক প্রোডাক্ট। আফটার সেল সার্ভিসটাও আপনারা এখানে পেয়ে যাবেন। অনেকের সময় দেখা গেছে অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয়ে যাওয়ার পরও কাস্টমার সার্ভিস পায় না, বাট আমাদের কাছে আসলে আপনারা সেই সেল সাপোর্টটাও পেয়ে যাবেন। তো আপনারা যারা প্রোডাক্ট নিতে চান তারা চলে আসতে পারেন আমাদের shamim electronics এ, কারণ এখানে আসলে একই ছাদের নিচে আপনারা অনেকগুলো ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে।